কদিন ধরেই মনটা করছে ইডলি ইডলি, তাই ইডলি তৈরির প্রিপারেশনে লেগে পড়লাম। 3 কোটো সিদ্ধ চাল আমি ভালো করে ধুয়ে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই চালটাকে আমি মিক্সির জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা যেন খুব একটা মিহি না হয়, একটু দানা দানা যেন থাকে। এই চাল বাটাটা হয়ে গেলে আমি চালের সঙ্গে 1 কোটো বিউলির ডালও ভিজতে দিয়েছিলাম, সেটাও আমি মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। ডালটা মিহি করে পেস্ট করতে হবে। এবার চাল বাটাটার মধ্যে ডাল বাটাটা দিয়ে সামান্য জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে রাখতে হবে। ব্যাটারটাকে ওভারনাইট ফার্মেন্টেশন করার জন্য রেখে দিলাম। আসি ইডলির চাটনি বানানোর জন্য। তার জন্য নিয়েছি ধনে পাতা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, তেঁতুল, নুন, মিষ্টি। এটা ভালো করে পেস্ট করে নিয়ে রেখে দিলাম। এবার চাটনিতে তড়কা দেওয়ার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে ফোড়নটা ভালো মতো হয়ে গেলে আমি ওটা চাটনিটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আসি ইডলির ব্যাটারটা কেমন হয়েছে দেখি। ইডলির ব্যাটারে আমি পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে ব্যাটারটাকে ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে। এবার ইডলি বাটিতে আমি ভালো করে তেল বুলিয়ে তার মধ্যে এক হাতা এক হাতা করে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দেয়া হয়ে গেলে ইডলি মেকারে আমি ওটা ঢাকনা আটকে 15 মিনিট ভাপাতে দিলাম। ডাল বানানোর জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রাখলাম। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার সঙ্গে কালো সর্ষে ও কারি পাতাও ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে ওই আগের থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। এরপর বেশ কিছুটা সাম্বার মশলাও দিয়ে দিলাম। সাম্বার মশলাটা সাম্বার ডালে তো দিতেই হবে। এবারে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগের থেকে আমি গরম জলে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তার জলটাও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন, চিনি দিয়ে দিলাম। আগের থেকে সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ডালটাকে নাড়াচাড়া করে আমি ফুটতে দেব। ভালো মতো ফুটে উঠলে আমি একটা পাত্রে ঢেলে নেব। এদিকে আমার ইডলিটাও হয়ে এসেছে। দেখুন ইডলিটা কত সফট হয়েছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ইডলিটাকে ছুরি দিয়ে বের করে
একটা প্লেটে সার্ভ করে দিলাম।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। শুধু ভিডিও দেখলেই হবে, ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইবও করতে লাগবে। আপনারা আমার ভিডিওটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।